ভারতে বাঙালির উপর অত্যাচার করা বা এবং বাঙালিকে বেনাগরিক করার এই চক্রান্তটা দীর্ঘদিনের এবং সেটা দিন দিন সেটা আরো ক্রমশ তার বিভৎসতা প্রকাশ পাচ্ছে। দাঁত নখ বার করে হিন্দি উর্দু সাম্রাজ্যবাদ এই বাঙালি এবং বিশেষ করে বাঙালিদের উপর সে আক্রমণটা শানাচ্ছে। আমরা বিগত দিনে দেখেছি, এতদিন ধরে দেখেছি বাইরের রাজ্যে বাঙালির উপর অত্যাচার হচ্ছে, বাঙালিকে সেখানে বাংলা কথা বলার জন্য বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে, বাঙালি সেখানে নিজের সংস্কৃতি সেখানে পালন করতে দেওয়া হচ্ছে না, নানাবিধ ভাবে সেখানে বাঙালিকে ক্রমশ সাপ্রেস করার একটা চেষ্টা চলে আসছে। আজকের দিনে মানে বিগত কয়েক মাসে দু হাজার পঁচিশের কয়েক মাসে আমরা যদি দেখি, আমরা কি দেখেছি, এই রাজ্যে বাঙালিকে বাংলায় কাজ বললে বাংলাদেশি, মানে বাংলায় কথা বললে কাজ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, বাংলায় কথা বললে তাকে বাংলাদেশি বলা হচ্ছে। এমনকি আমরা কয়েকদিন আগে দেখলাম কারমাইকেলে সেখানে বাংলায় কথা বলেছে বলে সরাসরি বাংলাদেশি বলেছে, শুধু তাই নয়, তাদেরকে ধারালো অস্ত্র দিয়ে, আগ্নেয় অস্ত্র দেখিয়ে তাদেরকে অত্যাচার করা হয়েছে, মানে রক্তাক্ত করা হয়েছে। বাঙালি এই মাটিতে বাংলায় কথা বলে অত্যাচারিত হচ্ছে, এর থেকে বাঙালির খারাপ দিন, খারাপ অবস্থা আর কিছু হতে পারে না। এতটা খারাপ অবস্থা বাঙালির কোনো কালে হয়নি, কোনো কালে হয়নি। কারণ বাঙালির ওপর আজকে যারা অত্যাচার করছে তারা তথাকথিত এই যে হিন্দি উর্দু, তারা দিল্লির শাসক এই রূপে তারা অত্যাচার করছে।